বিধ্বংসী ঘূর্ণিঝড়ে তছনছ রাজধানীর ইন্দ্রনগর চৌধুরী টিলা এলাকা। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সাধারণ মানুষের। বহু বাড়ির ঘরের ছাউনি তুলে নিয়ে যায় এই ঝড়। বিদ্যুতের লাইন তছনছ হয়ে গেছে। সরকারি পিলার সহ বিদ্যুতের তার ছিঁড়ে লণ্ডভণ্ড হয়ে যায়। প্রবল ঝড় বৃষ্টিতে ব্যাহত বিদ্যুৎ পরিষেবা। তবে বড়সড় বিপদের হাত থেকে অল্পেতে রক্ষা পেয়েছে এই এলাকাটি বলেছেন স্থানীয় এক নাগরিক। তিনি বলেন, ঝড়ের সময়ে বিদ্যুৎ ছিল, তখন পরিবাহী তার ছিঁড়ে যায়। তবে বিদ্যুৎ কর্মীরা কিছুক্ষণের মধ্যে এসেই লাইন বিচ্ছিন্ন করায় অল্পেতে এলাকাটি রক্ষা পায়।
টিলা আপনার কালকে যে একটা তুফান আইছে, তুফান আইয়া আসলে অক্ষর দেখেন না, ঘরের চাল মাল দুনিয়ার তাই না উড়াই ফেলাইছে, আর এই বিদ্যুতের খুঁটি পুরো ভেঙে গেছে। রাত্রে তারা ফোন করছি রাত্রেবেলা ফোন করার মনে হয় 10-15 মিনিট পরেই তারা আইসে, আইসে বিদ্যুতের লাইনটা কেটে দিয়ে গেছে। এখন তো এদিকে বিদ্যুৎটা নাই, খুঁটিও নাই, এদিকে কারেন্ট সব বন্ধ আর কি।
কি চান?
এখন চাইতেছি তারা তো কাটতে দিয়ে গেছে, অনেকটা ঠিকঠাক করে দিয়ে যাবো, না হইলে কারেন্ট থাকতো না তো, কারেন্টের ছাড়া তো সমস্যা।
কেমন ক্ষয়ক্ষতি?
ওই ক্ষয়ক্ষতি কিন্তু সরকারের ওই ফিলারটা ভাঙছে, আর ওই একজন ঘরের তুলিটা তুলে উড়াই লইছে।
ঝড় এবং শিলাবৃষ্টিতে লণ্ডভণ্ড সোনামুড়া মহকুমা সহ বিশালগড় মহকুমার বিশ্রামগঞ্জ রংমালা এলাকা। শনিবার রাতে আচমকা প্রবল ঝড় ও শিলাবৃষ্টিতে সোনামুড়া মহকুমার এবং বিশালগড় মহকুমার অন্তর্গত বিভিন্ন এলাকার জমির ফসল থেকে শুরু করে বৈদ্যুতিক লাইন সহ মানুষের বাড়িঘরের ব্যাপক ক্ষতি হয়। শনিবার রাতের এই প্রবল ঝড়ের ফলে সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকার বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায়। আবার কোনো কোনো জায়গায় বৈদ্যুতিক তারে গাছ পড়ে বৈদ্যুতিক লাইন বিচ্ছিন্ন হয়ে যায়। ঠিক একইভাবে মেলাঘর কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের মমতাজ মিয়া সহ ওনার পরিবার যে ঘরে থাকেন সেই ঘরটি শনিবার রাতের প্রবল ঝড়ে ওনার একমাত্র ঘরের ছাউনি উড়িয়ে নিয়ে যায় ঝড়ে। তবে ওই পরিবারটি আগে থেকেই সাবধান থাকার কারণে পরিবারটির কোনো শারীরিক ক্ষয়ক্ষতি হয়নি।
নাতিনটা লইয়া বউ লইয়া কোনো মতে বাইরেছে, বাইরিয়া দিয়ে জানলা দিয়ে ওই বিল্ডিং ঘরটা দিয়ে তুলতেছিল।
কত বছর নাতিনটার? কত বছর?
নাতিনের বছর 2 বছর।
2 বছর। টোটাল কয়জন থাকেন আপনার এই ঘরে?
5 জন।
পাঁচজন থাকেন। এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি বাঁচতাম আর কিটা, গরিব মানুষ যেভাবে বাঁচতাম।
না, সরকারের কাছে এমন কোনো
সরকারের কাছে আবেদন একটু যে এইভাবে আমি বাঁচতাম পারি, বাঁচানোর একটা ব্যবস্থা।
খবর পেয়ে রবিবার সকালে পঞ্চায়েত প্রতিনিধি সহ তহসিলদার ঘটনা পরিদর্শন করেন এবং তারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলি যাতে সরকারি সাহায্য সহযোগিতা পায় তার জন্য তারা সংশ্লিষ্ট দপ্তরকে অবগত করবেন। বিশালগড় মহকুমার অন্তর্গত বিশ্রামগঞ্জ রংমালা এলাকায় কমপক্ষে 50টি পরিবারের বাড়ি ঘরের ছাউনি শিলাবৃষ্টির ফলে তছনছ হয়েছে।
Sinimo Choilam kendro, 19 Choilam Ramnagar village Bakulibari ta. Mo miya horo watwi kwbangma phaikha. Watwi phaimani yagulo pore anmanik 2ta kharai tangna. Aboni yagulo porai phirang nobar kothor kwbangma rwi nok rok belai kheno prai khoti wngbaikha, wak rok pun tok rok wngbaikha. Erpore pore family rok wngano ekdom sobse besibak khoti wngkha khe nok no betalai tongnani se nok kwrwikha. Belai kheno bwskango bo 19 tarikh o election tongo, MP election. Erpore to chwng bohok mai kwrwi phano to chini nok nukhung se hamya khe bai khe chwng vote rok rwlainai. Abono onurodh khlaio chini rajyoni mukhyamantri Doctor Professor Manik Saha tei MP Biplab Kumar Deb sir ni thani, erpore chini Maharaja Pradyot Kishore Maharaj ni thani bo onurodh khaio, tei joto YTF, joto bongni naikolnai adong tei Runel Salung bo onurodh khaijao, norok doti doti phai chini o nok rok belai kheno tongnani nok kwrwi watwi rok phaikhe to kosto no, norok phainai phai hwnkhe belai kheno chanai, tabuk chwng chanani nok kwrwi.
এদিকে প্রবল ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে অতি দ্রুত আর্থিক সাহায্যের দাবি জানিয়েছেন সংশ্লিষ্ট পরিবারের লোকজন। তবে মহকুমা প্রশাসন এই বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, News Prime Tripura.